আল্লামা ডাক্তার ওসিউল্লাহ আব্বাস উর্দুর উর্দুর ভালো দায়ী আলেম এবং উম্মুল করা মক্কা ইউনিভার্সিটির প্রফেসর সিনিয়র প্রফেসর বৃদ্ধ মানুষ তিনি মসজিদে হারামে আবু উমার ফজলে যেই জায়গাটা দর্শ দিতেন সেই জায়গায় উর্দুতে দর্শ দেন উনি উনি হচ্ছেন সহি আকিদার মানুষ যিনি উর্দুতে দর্শ দেন আপনার মসজিদে হারামে কাবা শরীফের ওই মাতাফে ওই যে নিচু জায়গাটা ওখানে তার চেয়ার পাবেন একটা জায়গায় কুর্সি আছে কোনদিন যদি ইচ্ছা তো সেদিকে গিয়ে দেখতে পারবেন আপনি তো উনি ওনার বক্তব্যটা এসছে ওনার বক্তব্যটা ইন্টারনেটে এসছে তিনি বলেছেন যে মালিক আবদুল্লা রাহমতুল্লাহ আলাই যখন মক্কাই নিজের ক্ষমতা পেলেন তখন অলমাদের সাথে সরা করলেন যে এখানে যে বহু বিদাত রয়েছে বহু ভুলগুলি রয়েছে বা সন্ন্যতের খেলাফ কাজ রয়েছে সেগুলি সম্পর্কে কি করা যায় প্রথম কথা আগে থেকে চেষ্টা চলছিল যে এখানকার প্রথম শির কোঠানো যাক সুতরাং কবরের উপর যে গম্বুজ বানানো আর কবর পূজা হচ্ছে এগুলোকে তো একেবারে সমলে বিনাশ করা হয়েছে খাদিজা রাজি আল্লাহ তারা কবরের উপর গম্বুজ এবং পূজা হচ্ছে সাহাবাই কেন কবরদের ওপর গম্বুজ আর পূজা হচ্ছে একটিও আছে আলমোল্লা কবরস্থানে গিয়ে দেখেন আর মদিনার হ্যাঁ বাকি কবরস্থানে দেখেন পাবেন কোথাও শিরকের আস্থানা পাকা কবর উঁচা কবর পাবেন নেই আলহামদুলিল্লাহ তাহলে শিরকে উৎখাত করে যেটা ফরজ প্রথম ফরজ এটা করা হয়েছে দ্বিতীয় যে বিষয়টা দেখলেন এখানে চার মোসাল্লা চার মোসাবের লোকেরা চার পরে নামাজ পড়ে জানেন না জানেন ঘটনা দীর্ঘ আটশো বছর ধরে মুসলিম উম্মাতের বিদাতি অলামারা এক ইসলামকে কাবা ঘরে ও চার ভাগে বিভক্ত করেছে আমার অনেক পুরাতন একটা আলোচনা আছে অনিষ্ট সম্পর্কে মজহাবের বা মজাবি গোড়াবির অনিষ্টের অনিষ্ট তার একটা দিক হচ্ছে যে কাবা বিভক্ত করেছিল যখন সাফেইরা নামাজ পড়তো তিন আমাদের ইমাম নামাজ না যখন মালিকীরা নামাজ পড়াইতো তিন মজাহের লোকেরা তাকাইতো যখন হামবেলি নামাজ পড়াইতো তিন মজাবের লোকের হানাভিরা আলাদা নামাজ পড়তো এইভাবে আলাদা আলাদা নামাজ হইত কত খারাপ দৃশ্য এই দৃশ্য দেখে কাফির ইহুদি হিন্দু নাজারা তো হাস লজ্জা পাবে ইয়ে মুসলমান জিনে দেখে শর্মা ইহুদ লজ্জা পাবে কি করেছে রে এটা কাবা ঘর ভাগ করে নিয়েছে ভাগ বন্টন করে নিয়েছে হ্যাঁ সুহান আল্লাহ এটাকে রাতের অন্ধকারে আমাদের একজন শেখ মুর্শিদাবাদের মানুষ আল্লামা নসরতুল্লাহ সাহেব মোহাম্মদ নসরতুল্লাহ সাহেব মদিনাই এখনো বেঁচে আছেন আর শুনেছি অসুস্থ আছেন সফা আল্লাহ তার বাড়িতে আমি ছাত্র জীবনে খুব যেতাম আর তিনজন বাঙালি নাগরিকত্ব পেয়েছেন মক্কা মদিনায় তার একজন তিনি মদিনা পড়ে তার তিনজনে সৌদি আরবে নাগরিকত্ব পেয়েছেন তার মধ্যে একজন সাহেব তিনি যে এই ঘটনা যখন ঘটে তখন আমি ছিলাম এখানে মক্কাতে বল ছাত্র জীবন রাতে অন্ধকারে হঠাৎ করে রাত একটা দুটোর সময় যে মেহরাব তো চার মেহরাব ছিল কিন্তু চারদিকে হ্যাঁ শুধু একদিকে বাস হতো না এইদিকে মেহরাব হানাফি সাফি মেহরাব ওইদিকে মালিকি মেহরাব হাম্মেলি মেহরাব হ্যাঁ এইভাবে

অধিকাংশ সময় ফজর নওয়াজ মাকামে ইব্রাহিম পড়ায় না ইমাম সাহেবরা দাঁড়ায় না ব্যাস দেখেন এতগুলি কুসংস্কার এতগুলি গুমরাহি আর এতগুলি বিদাত কে উৎখাত করা হচ্ছে তারপরে ওসিউল্লাহ সাহেব আলোচনা করেছেন যে মালিক আব্দুল রহমতুল্লাহ আলাই এই হারমান শরীফে নিয়ে অর্থাৎ মক্কামুদ্দিনার এই দুই মসজিদেও বিশ তারাবি উঠিয়ে দেওয়ার ইচ্ছা করলেন যে এটা উঠিয়ে দিই এটা কেন সন্ন্যদ যেখানে এগারো টাকা তার তিনি এগারো রাখি অলমা কেরামদের সাথে পরামর্শ করলেন তারা বললেন যে এটা কোনো নাজায়েজ জিনিস নয় যদিও সুন্নত নয় নাজায়েজ জিনিস নয় জায়েজ আছে আর এমনিতে সারা দুনিয়া কবর মাজার পূজা করতে পারছে না মক্কা মদিনায় এসে রসুলের কবরের তোয়াফ হয়তো চারিদিকে সেটা করতে পারছে না আল্লাহ মৌলুদুর রসুলে আমাদের একজন ভালো শেখ ডক্টর লোকমান সালাফি রিয়াজি ইবনে বাজ রহমতুল্লাহ যে অনুবাদক ইংলিশ আর উর্দু তিনি সরাসরি আমাদের একটা আলোচনায় তিনি বলেছিলেন যে আমি নিজের চোখে দেখেছি মৌলুদ্দুর রসুলের যখন ঢালাহারের লোকেরা ঢুকতো আর লেখা ছিল মৌল উদ্দুর বড় করে তখন পাকিস্তানি ইন্ডিয়ান বাংলাদেশিদেরকে নিজের চোখে দেখেছি কাবাকে পেছনে করে পেছনে রেখে মৌলুদুর রসুলের জন্মের জায়গায় করতো এগুলি উৎখাত করা হয়েছে একটা লাইব্রেরি সেখানে করে দেওয়া হয়েছে আর ছোট্ট করে লেখা আছে মৌলুদ রসুল হয়তো বা জাতি করে বুঝতে না পারে এইভাবে কত যে যেগুলি ইসলাম বিরোধী জিনিস ছিল উঠানো হইল বিশ রাকাতের বিষয়টা তিনি ইচ্ছা করলেন যে এটাকে উঠিয়ে দিয়ে এগারো রাকাত করে দিই তখন ওলামারা বলেন যে না জায়জ নয় জায়জ জিনিস যদিও সুন্নত নয় এটা সুন্নত হচ্ছে আর তিনি এগারো রাকাত আর অধিকাংশ লোকেরা দীর্ঘদিন ধরে এই আমল করে এসছে সারা বিশ্ব থেকে এখানে লোকেরা আসে এপাদবন্দি করার জন্য যখনই বিষ পড়তে পাবেন আরো হইচই করবে বড় বড় পোস্টার দিয়ে গুফরির ফতোয়া দেবে দেখেছেন গুফরির ফতুয়া ভারতে বেরুলবিদের এই বড় পোস্টার এই বড় পোস্টার আমি নিজের চোখে দেখেছি তাদের মসজিদে লাগানো যে সৌদি আরব কি হুকুমত কাফের হে লেহাজা হাজ ফরজ নিয়ে দারুল হর ভাই সৌদি আরব দারুল হার সুতরাং হজ ফরজ নেই আমি নিজের চোখে দেখেছি তাহলে আজকে যদি এই একটা জায়েজ কাজ যদিও যদি বা খেলাফত নয় সেটা উঠিয়ে দেওয়া হয় তাহলে দেবন্দী বের তবলিগি জামাত ইসলামী আর যতগুলি ফিরকা আছে ভারতের সবগুলি শত্রু হয়ে এমনি এত শত্রু সুযোগ পেলেই তিলকে তাল করে এখনো সুযোগ পেলেই তিলকে তাল করে মেশরের সমস্যা নেই ভারত পাকিস্তানের লোকেরা এত বেশি লেখালেখি করছে মেশরের জালেমদের বিরুদ্ধে কিছু লিখছে না সুতরের বিরুদ্ধে সবচেয়ে বেশি লিখছে খবর আছে কিছু যখন ওই এরাক যখন কুয়ে দখল করলো কেউ বলল না যে সাদ্দাম তুই জুলুম করেছিস কি জন্য রাতের এক ঘন্টার মধ্যে দেশটাকে দখল করে নিলি সবাই সৌদি আরবের বিরুদ্ধে শত্রুতা এমন শত্রুতা যে রাখবে নাই রাখবে না যাতে করে কবর মাজার পূজা করা আর শিরবিদাত করা আবার চার মশাল্লা কায়ে করা সম্ভব হয় জি এগুলো হচ্ছে উদ্দেশ্য এগুলো হচ্ছে উদ্দেশ্য জায়েজ জিনিস যদি উঠিয়ে দেওয়া যায় এই হেকমতের জন্য উঠানো হয়নি ডক্টর্লা আব্বাস আফেজা তালে যে বক্তব্যটা পেশ করেছেন সেটা আপনাদের সামনে পেশ করলাম কারণ তিনি কাছে থেকে যে দীর্ঘদিন ধরে চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে বা পঞ্চাশ বছর থেকে আমারই তো পঁচিশ বছর হয়ে যায় উনি পঞ্চাশ বছর থেকে সৌদি আরব আছেন আর সৌদি আর মসজিদ আহরামে তিনি দাস দিচ্ছেন তার বক্তব্যটা আপনাদের সামনে পেশ করলাম যে এই জন্য বিষ উঠানো হয়নি এটা শরীয়তের দলিল নাই এটা শরিয়তে দলিল না শরীয়তের দলিল হচ্ছে কোরআন এবং হাদিস আর কোরআন এবং হাদিসের আলোকে অলমাই কেরাম হানাফি ওলামারা লিখেছেন সেটাও মানবেন না আচ্ছা হানাফি ওলামারা যে বিশ সুন্নত বললেন না আট কে সুন্নত বললেন আট তিন এগারো কে এটা দিয়ে আর একটা বিষয় প্রমাণিত হয় সেটা হচ্ছে তকলিদ করা ফরজ নাই মজাব মানা ফরজ নয় যদি মজাব মানা ফরজ হয় তাহলে এই ফরজ তরক করেছেন আনোয়ার শাহ কাশ্মীরি তাসে নানুতুবি আর রাশিদ আহমদ গঙ্গি আর যতগুলি অলমাজে বিশ বাইশটা লিস্ট আপনাদের সামনে পেশ করলাম সবাই কি করেছেন তাহলে এই তকলিদ তকলিদ করা যে ফরজ ওয়াজেব তা ছেড়ে দিয়ে ফরজ তরক করেছেন আর ফরজ ছাড়া কবিরা গুনা না সাগিরা গুনা তাহলে কবিরা গুনা করেছেন এসব ওলামারা কবিরা গুনা করেছে না তকলিদ করা ফরজ কথাটি মিথ্যা তকলিদ করা ফরজ এই কথাটি